Sonarpur দক্ষিণ বিধানসভার অন্তর্গত পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখন্দ আনোয়ারুল হক SIR নিয়ে বিস্তারিত তথ্য দিলেন পোলঘাট গ্রাম পঞ্চায়েতের। তিনি বলেন, পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এর সাথে আমার বাড়িতেও একটা ছোটখাটো ক্যাম্প চলছে সবসময়। কি বললেন পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখন্দ আনোয়ারুল হক, শুনুন।
আমাদের পোলঘাট গ্রাম পঞ্চায়েত সোনারপুর দক্ষিণ বিধানসভা 147 সোনারপুর দক্ষিণ বিধানসভার অধীনে পোলঘাট গ্রাম পঞ্চায়েত। পোলঘাট গ্রাম পঞ্চায়েত আমাদের মোট 10খানা বুথ আছে। 10টা বুথে আমাদের টোটাল ভোটার হচ্ছে কি আপনার 12,084টার মতো ভোটার আছে। হ্যাঁ, 12,084-র মতো ভোটার আছে। আর ডেথ কেস সব বুথেই, প্রত্যেকটা বুথে আমরা ডেথ কেস যারা যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করে, বিএলওদেরকে সহযোগিতা করে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের দলের নির্দেশ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী যেগুলো ডেথ কেস সেগুলোকে আমরা সবাই আইডেন্টিফাই করে দিয়েছি। তাতে বিভিন্ন, হ্যাঁ, বুথ ভিত্তিক আমি বলে দিতে পারবো। আমাদের প্রথম বুথ শুরু হচ্ছে সোনারপুর দক্ষিণ 147 সোনারপুর দক্ষিণের প্রথম বুথ হচ্ছে কি 274, 274-এ 1190 জন ভোটার, 58টা ডেথ কেস আছে, 610খানা ফর্ম সবই ডিস্ট্রিবিউট হয়ে গেছে, আনডিস্ট্রিবিউট আছে এইখানে ম্যাক্স এইখানে আছে বোধ 38টার মতো আনডিস্ট্রিবিউট আছে। আর 610টা ভোটার বা ফর্ম কালেকশান হয়ে বিএলওদের কাছে পৌঁছে গিয়েছে। 274, 275, 1415টা ভোটার, 80টা ডেথ কেস আছে, ফর্ম কালেকশান হয়ে গেছে 1150টা, এটা আজকের দিন পর্যন্ত 1150টা ফর্ম কালেকশান হয়েছে। এবং এখানে ডেথ কেস 80টা বলে দিলাম, এবং আনডিস্ট্রিবিউটেড আছে আপনার এখানে খুবই কম, এখানে 22টার মতো আনডিস্ট্রিবিউটেড আছে। তারপরে হচ্ছে কি 276, 276, 1100 ভোটার আছে, 28টা ডেথ কেস আছে, ফর্ম কালেকশন হয়েছে আজকে পর্যন্ত 400, এই মুহূর্ত পর্যন্ত 472টা। আর আনডিস্ট্রিবিউটেড এখানে 276-এ আনডিস্ট্রিবিউটেড আছে আপনার 27খানা। আর 277-এ 1160টা ভোটার আছে, 56টা ডেথ কেস, 612টা ফর্ম কালেকশন হয়ে বিএলওর কাছে চলে গিয়েছে। আর আনডিস্ট্রিবিউটেড আছে আপনার এখানে খুবই কম, 22টা নয় 24টা আনডিস্ট্রিবিউটেড আছে।
আর 278, 1217খানা টোটাল ভোটার, ডেথ কেস 26টা, 390টা কালেকশান, 390খানা ফর্ম কালেকশান করে বিএলও পেয়ে গিয়েছেন এবং এখনও পর্যন্ত কিছু লোকের বাড়ি বাড়ি ঘুরছেন, পেয়ে যাবে আরও সন্ধ্যে পর্যন্ত আরও কিছু কালেকশান হয়ে যাবে। আর এখানে আনডিস্ট্রিবিউটেড হয়ে রয়েছে আপনার প্রায় 61খানা আনডিস্ট্রিবিউটেড হয়ে আছে। 279, 200 Booth number 279 part number, মানে বুথ নাম্বার বলুন, পার্ট নাম্বার বলুন, 279 পার্ট নাম্বার।
এগুলো booth number.
টোটাল ভোটার 993, ডেথ কেস 32খানা আছে, 532টা ফর্ম কালেকশান হয়েছে এই মুহূর্ত পর্যন্ত, আজকের পর্যন্ত। এবং এখানে আনডিস্ট্রিবিউটেড হয়ে রয়েছে 42 এর মতো আনডিস্ট্রিবিউটেড।
এই আনডিস্ট্রিবিউটেড মানে এই সমস্যা কেন?
আনডিস্ট্রিবিউটেড মানে ওদের বাড়ি যাচ্ছে, হয়তো ছিল না, দিয়ে দেবে আবার, হ্যাঁ, আর কোনো সমস্যা নেই। ওরা বাড়ি ছিল না ওই টাইমটা, হয়তো কাজের তাগিদে অন্য জায়গায় গিয়েছে। আচ্ছা, 280 এটা আমার নিজের বুথ, আমি যেখানে বসে আছি এখানে দেখলেন, আর প্রত্যেকটা বুথে ক্যাম্প চলছে দেখছেন। 280 পার্ট নাম্বারের টোটাল ভোটার হচ্ছে কে 1029খানা ভোটার, 32টা ডেথ কেস, 472টার মতো এই মুহূর্ত পর্যন্ত কালেকশান হয়েছে। এখানে আপনার 26টা আনডিস্ট্রিবিউটেড আছে, আনডিস্ট্রিবিউটেড এই পর্যন্ত। তার মধ্যে দু একজন আসছে, বাড়ি ছিল না, যা আসছে বিএলওর কাছে যাচ্ছেন গিয়ে, বা বিএলও ফার্দার যাচ্ছেন এবং বিএলও বাড়ি বাড়ি গিয়ে কালেকশান করছে। আমরাও প্রচার করছি ফর্ম জমা দেওয়ার জন্য। 281 পার্টে 993খানা টোটাল ভোটার, 45খানা ডেথ কেস, 530টা কালেকশান হয়েছে। এখানে ডেথ কেস আছে, ডেথ কেস 45টা বলে দিয়েছি আপনার। আর এখানে আনডিস্ট্রিবিউটেড আছে 44 আনডিস্ট্রিবিউটেড। আর 282 পার্টে আপনার 1029টা ভোটার, 48টা ডেথ কেস, 492টা ফর্ম এই আজকে পর্যন্ত কালেকশন হয়েছে এই মুহূর্ত পর্যন্ত। আনডিস্ট্রিবিউটেড আছে এখানে খুব বেশি নেই, এখানে আপনার 36টার মতো আনডিস্ট্রিবিউটেড আছে, সেগুলো বিএলও দেখছে, হয়তো আরও কমে যাবে। 283, এটা আমাদের লাস্ট বুথ।
10 নম্বর পাটনা, 10 নম্বর সংসদের 283 পার্ট নাম্বার, 645টা ভোটার মোট, 45 জন ডেথ কেস, 312টা ফর্ম কালেকশন হয়েছে। আর এখানে আনডিস্ট্রিবিউটেড আছে আপনার 29টার মতো আনডিস্ট্রিবিউটেড। এটা হচ্ছে টোটাল পোলঘাট গ্রাম পঞ্চায়েতের এই মুহূর্ত পর্যন্ত, কারণ আমরা রেগুলার কোন জায়গায় কি হয় প্রত্যেক দিনের খবরটা প্রত্যেক দিন কালেক্ট করি, পুরোটাই তত্ত্বাবধানে রেখেছি।
মানে সবসময় তত্ত্বাবধানে রেখেছেন ব্যাপারটা।
যেগুলো বড় বুথ সেখানে দুটো করে ক্যাম্প চলছে, 275-এ দুটো ক্যাম্প চলছে, আপনার 278-এ 276-এ দুখানা ক্যাম্প চলছে, 277-এ ম্যাক্সিমাম টেনে তুলে নেওয়া হয়েছে দুটো, 277-এও দুটো ক্যাম্প চলছে। ছোট বুথ যেগুলো সেখানে বা 278-এ দুখানা ক্যাম্প চলছে, আর যেগুলো ছোট বুথ সেখানে একটা ক্যাম্প করে আমরা ফর্মগুলো মানুষকে ফিল আপ করে দিচ্ছি, বাড়ি বাড়ি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি। আবার বেশ কিছু কর্মী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করে দিচ্ছে।
প্রশাসন থেকে কতটা সাহায্য পাচ্ছেন এই ধরুন বিডিও?
প্রশাসনগতভাবে আমরা পুরোপুরি সাহায্য পাচ্ছি, কোনো অসুবিধা আমাদের হচ্ছে না।
আমরা এবার একটা অন্য কোনো সামনে 26শে নির্বাচন, সেখানে দাঁড়িয়ে বিজেপি বলছে যে SIR যদি পদ্ধতি ঠিকঠাক ভাবে হয় তাহলে 26শে তৃণমূল সরকার চলে যাবে, বিজেপি ক্ষমতায় আসবে। এই যে SIR হচ্ছে, আপনি কলকাতা থেকে 2024-এও ভালো একটা মার্জিন তৃণমূল কংগ্রেসকে লিড দিয়েছিলেন, তো সেখানে দাঁড়িয়ে কি মনে হয় SIR প্রভাব পড়বে, এই লিড কি হারাবেন নাকি আগামী দিনে তৃণমূলে আরো ভোট সংখ্যা বাড়বে কলকাতায়?
পোলঘাট গ্রাম পঞ্চায়েতে আমরা 365 দিন মমতা ব্যানার্জির মানে আদর্শে আমরা 365 দিন মানুষকে পরিষেবা দিই। এবার গতবারে আমরা লিড দিয়েছিলাম 2024-এ সোনারপুর দক্ষিণে 4400 সামথিং ভোটে আমরা লিড দিয়েছি লোকসভা নির্বাচনে। এবারে
বিধানসভা 2021-এ বিধানসভায় কত লিড দিয়েছেন মনে আছে?
2021-এর বিধানসভায় দেওয়া হয়েছিল আর একটু বেশি ছিল, অল্প কিছু বেশি। আমাদের লোকসভায় যেমন থাকে বিধানসভায় যেমন ওই রকমই থাকে, এবং পঞ্চায়েত নির্বাচনে আমাদের একই রকম থাকে। আমাদের কোনো সব জায়গায় সব নির্বাচনগুলো 5 বছরে আমরা তিনটে নির্বাচন, তিনটে নির্বাচনে এরকম 19-20 19-20 হয়। তা এবার এখানে 10টায় 10টাতেই আমরা জয়লাভ করেছি। যাই হোক, আর এবারে 2025-26-এর নির্বাচনে পোলঘাট আশা করছি বিজেপি বলুন বা অন্যান্য লোকেরা বলুন, যে যাই যত রকম
মানে আইএসএফ থেকে তো আসছে যে আইএসএফ থেকে এবার পোলঘাট আইএসএফ এর দখলে চলে যাবে।
পোলঘাটে গতবারে আইএসএফ লোকসভায় নিজে প্রার্থী দিয়েছিলেন। পোলঘাটে সবকটা বুথে, প্রথম কথা হচ্ছে কি, একটা দুটো বুথে ওরা এজেন্ট দিয়েছিল, আর আইএসএফ এর এক দুজন বদমাইশ কর্মী আছে, কিছু উল্টোপাল্টা আমাদের ব্যক্তি হিংসা চরিতার্থ করার জন্য উল্টোপাল্টা লোকের নির্দেশে তারা বিভিন্ন বাজে বাজে মন্তব্য করে বেড়াচ্ছে। আইএসএফের বক্তব্য আর পাগলের প্রলাপ দুটো সমান। এখানে বিজেপি সিপিএমও সব বুথে বিএলএ নামাতে পারেনি, মানে আর এখানকার পোলঘাটের ঐতিহ্য, সিপিএমের আমলেও এখানে শান্তিপূর্ণ ভোট হয়েছে, কংগ্রেসের আমলে, তৃণমূলের আমলে আমরা এখনো আছি। কোনো দিন পঞ্চায়েত বলুন, পুরো আমাদের বিধানসভা লোকসভা সব ভোটই একদম সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং তার ফলে এই মার্জিনে কোনো সময় ডিফার হয় না।
বিধানসভা লোকসভা মানে 26-এ বলছেন আবার এই ওখানে
আবার আমরা 100% 4400 আছে 26-এ জি আমরা তৃণমূল কংগ্রেস এখান থেকে আশা করছি 5000-এ লিড দেওয়ার প্রাণপণ চেষ্টা করছি। এবং আপনি সব জায়গায় ঘুরে দেখুন, সব বুথে দেখুন কিভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রাণপাত করে কাজ করে যাচ্ছে। এবং ভোটার লিস্ট হচ্ছে কে, আর SIR ভোটার লিস্ট, এটা হচ্ছে কে ভোটের প্রথম পদক্ষেপ। এবং এইটা যদি ঠিক না রাখতে পেরেছি, মানুষের পাশে না থাকতে পেরেছি, আমরা ভোটটা ঠিক করে দেবো। আপনি এখন এক্ষুনি কি দেখলেন, আমি আমার বুথ অনুযায়ী পার্ট নম্বর অনুযায়ী টোটাল ভোটার কত, ডেথ কেস কত, কালেকশন আজকে পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত কত হয়েছে, কত ফর্ম বিএলওদের কাছে আনডিস্ট্রিবিউটেড হয়ে রয়েছে, টোটাল লিস্টটা আপনাকে, আপনি আসেন সঙ্গে সঙ্গে আপনি এবং আপনি দেখছেন।
বিভিন্ন বুথে যেমন ক্যাম্প হচ্ছে, সাথে আপনার বাড়িতেও একটা ছোটখাটো ক্যাম্প চলছে।
হ্যাঁ, বাড়িতে করছে, বাড়িতেও চলছে, বাড়িতেও আমি সবসময় সার্ভিস, বাড়িতেও ক্যাম্প করছি। মানুষ কোনো জায়গায় এসে যেন ফেরত না যেতে পারে। আমাদের গ্রামাঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষ মানে তেমন শিক্ষিত নয়, তার ফলে এদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য।
আপনার নাম?
আমার পুরো নাম হচ্ছে কি আকন্দ আনোয়ারুল হক। আমি যখন রিজার্ভেশন হয় তখন উপপ্রধান, যখন রিজার্ভেশন না হয় তখন আমি প্রধান। 1993 সাল থেকে এই পঞ্চায়েতে পোলঘাট গ্রাম পঞ্চায়েত আমাদের আছে। এবং আমি 1984 সালে মমতা ব্যানার্জি যখন যাদবপুরে জিতেছিলেন, আমি ওনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ওনার পক্ষে অন বিহাফ অফ এমপি আমি ওনার অ্যাডভাইজারি কমিটির মেম্বার ছিলাম। রাজপুর, আমাদের তখন রাজপুর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ছিল, তার অ্যাডভাইজারি কমিটির মেম্বার ছিলাম মমতা ব্যানার্জির এমপি, ওনারই ছিলাম।